জওহরলাল নেহরু স্টেডিয়ামে বাংলাদেশ সময় আজ সন্ধ্যা সাড়ে সাতটায় এশিয়ান কাপের বাছাই পর্বে ভারতের বিপক্ষে মাঠে নামবে Bangladesh Football দল। বাংলাদেশ ভারত হাই ভোল্টেজ ম্যাচটি ঘিরে দর্শকদের মধ্যে তৈরি হয়েছে বাড়তি উত্তেজনা। বিশেষ করে অবসর থেকে ফিরে আসা ভারতীয় ফুটবলার সুনীল ছেত্রী এবং বাংলাদেশ দলের মূল আকর্ষণ শেফিল্ড ইউনাইটেডের মিডফিল্ডার Hamza Chaudhary র ওপর নজর থাকবে দর্শকদের। মাঠে নামার আগে সাংবাদিকদের মুখোমুখি হন বাংলাদেশ দলের কোচ ও অধিনায়ক। পূর্ণ তিন পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ার লক্ষ্য বাংলাদেশ দলের অধিনায়ক জামাল ভূঁইয়ার। আর হ্যাভিয়ের ক্যাবরেরা জানান, সুনীল ছেত্রীর ফিরে আসা চ্যালেঞ্জ হলেও তা গ্রহণে প্রস্তুত আছে বাংলাদেশ দল।